নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। বালুরঘাট লোকসভায়, raiganj লোকসভায়, darjeeling লোকসভায় ভোট হচ্ছে। প্রথম থেকে ভোট হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে। তৃণমূলের তরফ থেকে অভিযোগ আনা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী নাকি bjp র হয়ে কাজ করছে, পেটাচ্ছে তৃণমূলীদের। bjp বলছে সমস্ত ভুয়ো খবর, তৃণমূলীরা গুন্ডামি করতে গেলে তো কেন্দ্রীয় বাহিনী আটকাবে। তো সবই ঠিক আছে, কিন্তু বেলা যত গড়াতে থাকলো তত আমরা দেখতে পেলাম তৃণমূলের যে সমস্ত চটি রয়েছে সেটা ফাঁকা, bjp র গুলোতে লোক ভর্তি, বেশিরভাগ জায়গায় তৃণমূলের চটি ফাঁকা। তো এতে কিন্তু একটা খারাপ সন্দেশ যাচ্ছে বাংলার বুকে যে তৃণমূলের যে জনভিত্তি সেটা কিন্তু কমে আসছে। আর তিনটি যে লোকসভা রয়েছে, রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং, সেখানে কিন্তু bjp র ভালো ফল হওয়ার আশা, কারণ চটি ফাঁকা তৃণমূলের। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।